আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি আছি আপনাদের সাথে ইতালি থেকে। তো বর্তমানে ভেনিস শহর থেকে ইতালির রোম সিটিতে যাচ্ছি। তাই ভাবলাম বাসে থেকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে পারি আর কি। বাসের পাশের সিটে যদি কেউ না থাকে তখন একটু কষ্ট লাগে, আবার সুবিধাও আছে, মানে কেউ না থাকলে তখন একটু মনের মতো করে ভিডিও মেক করা যায়। তো যেহেতু পাবলিক ট্রান্সপোর্টে আছে তাই একটু আস্তে আস্তে কথা বলা লাগতেছে, যদি কথায় কোনো স্পষ্ট বোঝা না যায় তাহলে আন্তরিকভাবে দুঃখিত আর কি। সো যাই হোক, এই ভিডিও টপিকস থাকবে আর কি, আপনারা যারা ইতালির বাহিরের অন্যান্য দেশগুলো থেকে আপনারা বর্তমানে ইতালিতে আসতেছেন বা বাংলাদেশ থেকে বা মিডল ইস্ট থেকে যে যেখান থেকে আসতেছেন না কেন, বা সেনজেনভুক্ত দেশ ইউরোপীয় বা নন সেনজেনভুক্ত দেশ গেম দিয়ে ইতালিতে আসা, আপনি কোন সিটিতে সেটেল হবেন? আপনার চিন্তা ধারণা থাকতে পারে যে আমি রোম সিটিতে যাব না ভেনিস শহরে যাব, কোন শহরে আমি অথবা আমার নিজেকে সেটেল করলে হয়তো বা আমি সুবিধা বেশি পেতে পারি, বা কোন সিটিতে মানে আমার জন্য লাভজনক, এরকমটা। সর্বপ্রথম প্রায়োরিটি থাকবে আপনার পরিচিত কেউ বা পরিচিত যারা আছেন তারা কোন সিটিতে আছেন সেটা হলো আপনার উপর ডিপেন্ড করবে আর কি। যেটা যদি আপনার পরিচিত কেউ যদি রোম সিটিতে থাকে তাহলে ওখানে থাকলেন, ভেনিস থাকলে ভেনিস, যেখানে মিলান, নেপোলিস, যেখানে ইচ্ছা এখানে। কিন্তু আপনার যদি মনে করেন কি কেউই নেই বাট আছে ফ্রেন্ড সার্কেল বা সব জায়গায় আছে, যেখানে ইচ্ছা সেখানে সেটেল হতে পারতে পারেন, তাহলে আমি বলবো আপনারা ভেনিসে আপনারা সেটেল হতে পারেন আর কি। যেহেতু আমি ভেনিস এবং কি রোম সিটি দুটোই আমি ভিজিট করছি এবং কি মোটামুটি ভেনিসে খুব 2-3 দিন ছিলাম, তো এখান থেকে খুব ভালো জানা হয়েছে আমি, তার জন্য আমি আপনাদের সাথে একটু কম্পেয়ার করবো আর কি রোম এবং কি ভেনিস এই দুটার মধ্যে আর কি। তো রোমের মধ্যে আপনারা যদি থাকেন তাহলে এটা হলো একটা ক্যাপিটাল, রাজধানী। তো এটার মধ্যে মনে করেন কি আমাদের ঢাকা শহর যেমন গেদাগেদি পারাপারি এরকম এটা আছে রোম সিটির মধ্যে। এটা শুধু ঢাকা শহর না, প্রত্যেকটা দেশের ক্যাপিটালের মধ্যে এটা থাকতেই পারে, স্বাভাবিক, যেহেতু এটা রাজধানী। আর ভেনিস হলো একটা শান্তিপ্রিয় একটা দেশ আর কি, শহর আর কি। মানে এক সাইড টুরিস্ট প্লেসগুলো আর এক সাইডে আপনার মনে করেন আবাসিক এলাকাগুলো আর কি, মেস্ট্রে যেটাকে বলে, আবাসিক এলাকা বলতে মানে ওখানে বাড়িঘর আর কি বেশি। ওখানে মানে আমাদের বাংলাদেশ কমিউনিটি খুব ভালো আছে। তো ভেনিসের মধ্যে আবার আপনার মনে করেন কি আপনারা যদি থাকেন ওখানে আপনাদের খাবার দাবার কোনো সমস্যা হবে না, রোমের মধ্যে সেম খাবার দাবার সমস্যা হবে না, বাট একটু দোকানপাট সব কিছু একটু এলোমেলো, এখানে একটা ওখানে একটা ওখানে একটা এরকম আর কি। তারপর আপনার যদি ইনকামের দিকটা যদি বলি এবং ডকুমেন্টসের বিষয়টা যদি বলি আপনাকে, ইনকামের বিষয়টা হচ্ছে যদি আপনি প্রথম অবস্থায় যদি আপনি আসার পরে আপনার যদি ভালো লিঙ্ক আপ থাকে এবং ওই লিঙ্ক আপের মাধ্যমে যদি আপনি এখানকার ইতালিয়ান কোনো রেস্টুরেন্ট অথবা চাইনিজ কোনো রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টও আমাদের বাংলাদেশিদের মতো শিখে লাইছে আর কি। বাংলাদেশিরা যে মানে নতুন একটা লোক নিলে বা কম টাকায় বা আমরা মনে করেন কি কম মানে সময় দেওয়াই, হ্যাঁ এরকম টাইপের আর কি চাইনিজটা এগুলো শিখে নিয়েছে আর কি, এটা পরে বলতেছি। বাট যদি আপনি ইতালিয়ান অথবা আপনার মনে করেন কি যে মিশরি বা তুর্কিশ কিছু রেস্টুরেন্ট আছে বা ইতালিয়ান ফুডের রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টগুলোতে যদি আপনারা যদি মনে করেন কি ইয়ে করতে পারেন, কি বলেন এই জব নিতে পারেন, তাহলে এক্ষেত্রে আপনার মনে করেন কি আপনাদের ন্যায্য স্যালারি প্লাস আপনাদের কন্ট্যাক্ট প্লাস আপনার ডকুমেন্টস সব কিছু আপনারা মনে করেন কি একদম ক্লিয়ারলি পাবেন। এটা ভেনিসের কথা বলতেছে আর কি। এবং কি রোম সিটিতে মনে করেন কি হাতে গোনা মানে যেগুলো মনে করেন কি এই কিছু চাইনিজ আছে, প্লাস আপনার মনে করেন কি কিছু ইতালিয়ান রেস্টুরেন্ট আছে, এগুলোর ক্ষেত্রে যে মনে করেন কি হাতে গোনা কিছুতে মনে করেন এগুলো করতেছে। বাট আমি পুরা ইতালির মধ্যে যদি আপনারা যদি কম ইয়া করি, কম্পেয়ার করি, তাহলে অবশ্যই রোম সিটিতে আমাদের বাংলাদেশে দোকানপাট বেশি। তাহলে ওই ক্ষেত্রে আমি বলবো কি যারা মনে করেন কি নতুন দোকানপাট, যারা মনে করেন এই যে কি বলে গ্রোসারি অথবা মনে করেন এই যে শাকসবজি বা সবজি বাজার, তারপর হলো আপনার আরও কি বলে এই আরও কি রেস্টুরেন্ট, তারপর হলো আরও বাংলাদেশিদের যারা আছে আর কি সব জায়গায়। আমি কোনো খারাপটা বলতেছি না, যেটা সত্যি কথা আর কি। আপনারা যদি বাংলাদেশি রেস্টুরেন্টে যদি কাজ করেন তাহলে প্রথম অবস্থায় আর কি আমি মানে আপনার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, এটা আবার প্রুভ করতে পারলে অবশ্যই আপনার স্যালারি আপনার ন্যায্যটা দেওয়া হয় আর কি। বাট প্রথম অবস্থায় আসলে অবশ্যই একটু না একটু হলেও অন্যান্য কোম্পানি বা অন্যান্য দেশীয় যে রেস্টুরেন্ট অথবা অন্যান্য দেশীয় যে কর্মসংস্থান ওইগুলো থেকে আমাদের দেশের ইয়েগুলোতে একটু কম পাবেন। এটা স্বাভাবিক, কারণ আমরা দেখি, কারণ আমাদের এটা গায়ে লাগবে বা আমরা দেখতেছি এটা বড় হিউজ অ্যামাউন্ট প্রথম অবস্থায়, বা তুমি কাজ পারতেছো না, কম দিতে পারে, এটা স্বাভাবিক। এটা আপনাকে আমরা পজিটিভভাবে থিঙ্কিং করব। এটা হোক সেটা ভেনিস হোক সেটা রোম, বাট রোমের তুলনায় ভেনিসে একটু হইলেও বেশি থাকবে আর কি, হোক সেটা বাংলাদেশি আর হোক সেটা আপনার মনে করেন কি চাইনিজ বা ইতালিয়ান, যেখানে হোক না কেন আর কি। গেল এটা। আর স্যালারি বিষয়টা হচ্ছে কি আমি বলি, যেমন মনে করেন কি প্রথম অবস্থায় আসার পরে ধরেন রোমে আপনি ধরেন 700-800 ইউরো, আর ভেনিস ধরেন আপনার মনে করেন কি 900 বা 1000 এখন মতো অবস্থায়, এগুলো বাংলাদেশিদের জন্য বলতেছে আর কি। আর যদি মনে করেন আপনার অন্যান্য যে কোম্পানিগুলো, ইউরোর কথা বলতেছে আর কি, অন্যান্য যে কোম্পানিগুলো সেগুলো হচ্ছে মনে করেন এই রোমে ধরেন 1000 1100 ইউরো, ফুল টাইমের কথা বলতেছে আর কি, মানে 6 ঘন্টা 6 ঘন্টা এরকম আর কি। এখানকার সিস্টেমগুলো কেমন, আমরা যেমন এই যে এই রোমানিয়া বা বুলগেরিয়া, লিথুনিয়া, ক্রোয়েশিয়া বা পোল্যান্ডে আমরা যেমন ইয়ে করে থাকি না, যেমন তুমি সকাল 8টা থেকে ডিউটি, বিকাল 5টা বাজে শেষ, টানা এক ডিউটি করে ফেলছে এরকম। বাট এখানে সিস্টেমটা হচ্ছে তোমার 10টা থেকে 3টা, তারপর বিকাল 6টা থেকে আবার রাতে 10টা, 5 ঘন্টা 5 ঘন্টা। আবার অনেক জায়গায় আছে মনে করেন কি যেমন গার্মেন্টস ফ্যাক্টরি, ওইগুলোর ক্ষেত্রে টানা ডিউটি। কিন্তু যারা রেস্টুরেন্টে দেখেন দেখা যায় মনে করেন সকালবেলা একটু মানে বিজি থাকে না, সকালবেলা সব কিছু গুছগাছ করা লাগে, তারপর সন্ধ্যাবেলা যা মানে বিজি থাকে, তখন মাঝখানে টাইমটা আপনার ইয়ে দেয়, ব্রেক দেয় আর কি, এরকমটা হয়ে থাকে। আবার অনেকের কাছ থেকে আমি শুনছি, অনেক ভাইদের কাছ থেকে, যে রেস্টুরেন্টে আপনার মনে করেন কি প্রচুর সেল বা মনে করেন কি একটা এক্সট্রা লোক নাই, যারা হাতে গোনা কয়েকটা লোক আছে এই লোকগুলো দিয়েই রেস্টুরেন্ট চালাচ্ছে, আবার তা একদিন ছুটি করে দিচ্ছে। যেমন আপনার আমি একটা ধারণা দিই আপনাদেরকে ভেনিসের, যেমন আপনার একজন ভাই আর কি, উনি মোটামুটি আপনার ধরেন এই এক 6 মাসের মতো ধরে মনে করেন কি 6-7 মাসের মতো মনে করেন কি একটা রেস্টুরেন্টে কাজ করতেছে, অ্যাজ এ আপনার মনে করেন কি শেফের 2 নম্বর অ্যাসিস্ট্যান্ট আর কি, যেটাকে বলে আর কি, প্রথম তারপর দ্বিতীয় আর কি যিনি। তো ওই অ্যাসিস্ট্যান্ট হিসাবে মনে করেন কি তার বর্তমান মনে করেন স্যালারি আসতেছে ধরেন 1300 ইউরো প্লাস আপনার মনে করেন কি ওখানে ভেনিসে মনে করেন অনেক টুরিস্ট আসে, তো ওই ক্ষেত্রে মনে করেন টিপস টিপস সহ মনে করেন কি 1500 ইউরো আসতেছেই আমি মনে করি। তো ওইখান থেকে মনে করেন কি আপনার 500 ইউরো আপনার মনে করেন কি থাকা খানা খরচ চলে যেতেছে, আর 100 ইউরো 1000 ইউরো মনে করেন কি নিজের সেভিংস হচ্ছে আজকে। এটা ভেনিসের কথা বলতেছি। আর এটা যদি ইয়াতে হতো, রোমে হতো, এই ইয়াটা কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু মনে করেন ইয়ার মিশরি যে বললো আর কি, না বাংলাদেশি না আপনার চাইনিজ, মিশরি নাকি কি যেন বললো আর কি, বাট অ্যারাবিক আর কি, হ্যাঁ, বাট খাবার ইতালিয়ান আর কি, অনেক পুরনো। তারপর আবার অনেকে আছে মনে করেন কি, বাট আমি প্রথম অবস্থা যদি আপনারা আসেন তাহলে আমি মনে করি ওই যেটা আমি ধারণা দিছি যে মনে করেন কি 700-800 এটা হলো রোমে, আর ভেনিসে হলো 1000। এটা হলো প্রথম অবস্থা বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট হোক আর গ্লোসারি আর যেটার মধ্যে হোক বাংকার বা যেটার মধ্যে হোক। আর কর্মসংস্থানগুলো বাংকার, তারপর রেস্টুরেন্ট, গ্রোসারি, সবজির দোকান, এগুলো হয়ে থাকে আর কি নর্মালি। আর এছাড়া আছে গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হলো আপনার মনে করেন কি কনস্ট্রাকশন বা ওয়েল্ডার, এগুলো হলো মানে অল্প অল্প আর কি। আবার আছে এগ্রিকালচার, এগ্রিকালচারটা আমি জানি না, বাট আমার খুব ইচ্ছা করছিল এগ্রিকালচার ওইখানে যাওয়ার জন্য আর কি। তারপরে আসি মনে করেন এই এটা গেলো প্রথম অবস্থায়। বাট আপনারা যদি কিছু মানে এটা হলো বাংলাদেশিদের জন্য যে স্যার এটা বললাম। আর যদি মনে করেন কি আপনারা যদি মনে করেন কি চাইনিজ বা মনে করেন চাইনিজগুলো এরকমই, বাট 100-200 এদিক সেদিক আর কি। আর যদি ইতালিয়ান বা মিশরি বা খুব ভালো মানে রেস্টুরেন্ট, তাহলে ওই ক্ষেত্রে মনে করেন কি আপনার মনে করেন প্রথম অবস্থায় ভেনিস আপনি আসলে ধরেন 1200 পেলেন, আর রোমে আসলে মনে করেন কি 1000 পেলেন আর কি, 1000 1100 এরকম আর কি। অতটা পার্থক্য না, বাট আপনি যদি মনে করেন ওরকমভাবে মানে লাইফটা মনে করেন কি এনজয় করতে চান, তারপর কারণ আবার রোমে আমি অনেকটা দেখছি মনে করেন কি এলোমেলো, যে এই যে ভেনিসে আমি দেখলাম অনেকে মনে করেন কি একদম ফিক্সড যে এই তারিখে এই রেস্টুরেন্ট বন্ধ থাকে, এই তারিখ সবার ছুটি শেষ। আবার রোম সিটিতে দেখি সব তারিখেই মানে রেস্টুরেন্ট খোলা থাকবে, সব তারিখে দোকানপাট খোলা থাকবে, বাট তোমার ছুটি লাগলে ছুটি করবে এরকম আর কি, এলোমেলো আর কি, এই দিন ছুটি ওই দিন ছুটি এরকম। এটা গেল। তারপর মনে করেন কি আপনার যদি এক্সপিরিয়েন্স হয়ে যায় ভেনিসে, এরকমও আমি লোক দেখছি মনে করেন কি মাসে 3000 বা 2500 ইউরো স্যালারি হচ্ছে, যাদের এক্সপিরিয়েন্স আছে প্রায় 2 বছর 3 বছর, তো তারা মনে করেন কি এরকমভাবে ইনকাম করতে পারতেছে। এটা হলো অ্যাজ এ শেফ আর কি, রেস্টুরেন্টের শেফ। তো আবার মনে করেন কি যারা ওই যে যেগুলো বাংকার বা আপনাদের গ্রোসারি শপ বা যেগুলো, ওইগুলোর ক্ষেত্রে তো মনে করেন কি সর্বোচ্চ কিনা 1500 এরকম। বাট দুই বেলা কাজ করলে, দুই বেলার কথা বলতেছে কি। আবার অনেকে কি করে সকালবেলা এক জায়গায় কাজ করে, সন্ধ্যাবেলা আবার অনেক এক জায়গায় কাজ করে। আবার অনেকে আছে কি মনে করেন কি একটা রেস্টুরেন্টের মালিকের 4-5 জায়গায় মনে করেন রেস্টুরেন্ট, তাকে কত 5-3 ঘন্টা এনে করাচ্ছে, 3 ঘন্টা এখানে করাচ্ছে, 3 ঘন্টা ওখানে করাচ্ছে, এরকমও শুনছি। তারপর আবার অনেক সময় দেখা যায় মনে করেন কি শিডিউল নেই কোনো, যেমন আমি 5 ঘন্টা আজকে এখানে করছি, রাত্রে ইনস্ট্যান্ট আবার মনে করেন কি রাত্রে একটা পার্টি আছে, ওই পার্টি অ্যারেঞ্জমেন্ট করার জন্য আবার ইনস্ট্যান্ট শিডিউল দিয়ে দিছে যে তুমি ওই 5 ঘন্টা রাত সারা রাত করতে হবে আর কি, এরকম 5 ঘন্টা এরকম শুনে থাকে আর কি।
তো সব মিলিয়ে আমি যতটুকু বুঝলাম যে মনে করেন রোম কি ভেনিস অত পার্থক্য না, বাট আপনি যদি মনে করেন কি আপনার লাইফটাকে বা মনে করেন কি ওরকমভাবে এনজয় করতে চান, বা আপনি যদি ওরকমভাবে সবার আবার ওই যে বাসার যে জায়গা বলতেছে আর কি, আমি মানে কথা আমি যে বড় হয়ে গেছে তো ভিডিওটা, তার জন্য আর কি 10 মিনিট হয়ে গেছে। তো বাসার যে বাসস্থান বিষয়গুলো রোমের তুলনায় অবশ্যই ভেনিসে খুব ভালো আর কি, যেগুলো ব্যাচেলর বাসা আর কি, খুব গোছগাছ। আমি এই তিনটা বাসা দেখলাম তো মোটামুটি গোছগাছ আর কি, আমি জানি না অন্যান্যগুলো, বাট আমার চোখের দেখা যে দুই তিনটা বাসা দেখছি সেগুলো খুব ভালো ছিল আর কি। 7 জন 8 জন বা 5 জন এরকম করে ব্যাচেলর বাসা থাকতেছে আর কি এরকম। তারপর মনে করেন কি ওরকম 150 টাকা 150 ইউরো করে বেড খরচ, আর 150 ইউরো খানা খরচ যাচ্ছে, 300 ইউরো যাচ্ছে, আর এক্সট্রা পার্সোনাল 200 ইউরো খরচ যাচ্ছে। তো মোটামুটি 1500 টাকা ইনকাম করতে পারলে 1000 টাকা সেভিংস করা যাচ্ছে এটা ভেনিসে। আর রোম সিটিতে মনে করেন ওইরকমভাবে মনে করেন একটু ভালো সময় থাকলে তখন যা 1500 ইউরোর মতো সামথিং হচ্ছে আর কি। আর ভেনিসে মনে করেন কি প্রথম অবস্থা আসার পরে একটু চেষ্টা করলে বা একটু পরিশ্রম করলে মোটামুটি 1200-1300 ইনকাম করা যাচ্ছে আর কি। আর ডকুমেন্টসের বিষয়টা বলবো, ভেনিসে খুব ভালো প্রায়োরিটি দেয়। কারণ কেন বললাম, ভেনিসে আমি অনেকের কাছ থেকে শুনলাম, যত আমি দুদিন ছিলাম দুদিনে অনেকের কাছ থেকে শুনলাম যে আসার পরে তারা ভেনিসে আপনার কন্ট্যাক্ট ছাড়া কাজ করায় না, কন্ট্যাক্ট চালু করে তারপর কাজ করায়, মানে কন্ট্যাক্ট ছাড়া ওখানে অনেক অনেক কন্ট্রোল হয়। তারপর হলো আপনার মনে করেন এই যে মানে এগুলোর পিছনে মানে তারা অনেক মানে সিরিয়াস আর কি এক কথায়। এবার যারাই হোক না কেন, হোক সে বাংলাদেশি বা অন্য দেশি বা যেই হোক না কেন, বা হোক বাংলাদেশে আমাদের ইয়ার ছাড়া মানে কোম্পানি বা দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান এগুলো ছাড়া অন্যান্য যে চাইনিজ বলেন, চাইনিজগুলো তো করে না, ইতালিয়ান, মিশরি বা মনে করেন কি অন্যান্য দেশগুলো আর কি, মানে চাইনিজগুলোতেও রিসেন্টলি আমি অনেক ইয়া শুনতেছি আর কি, খারাপ শুনতেছি, তার জন্য আর কি বললাম। তো ওই জায়গা থেকে বলবো মনে করেন কি, আর ইয়েতে রোম সিটিতে মনে করেন কি আমি দেখলাম এই এগুলো তো করেই না, যা শুধু আসছে কাম করো, বাংলাদেশের মতো আর কি, বাংলাদেশের সিস্টেম যে দু একটা দোকান খুলছি, মানে কোন দোকান তো মনে করেন লাইসেন্স টাইসেন্স সব কিছু খুলছে, বাট আপনার এই এটা মানে কাজ করাইলে, একটা লোককে কাজ করাইলে তার কোনো ডকুমেন্টস কোনো ঠিক আছে, যার যেটা ইচ্ছা সেটা সেই করবে আর কি, যার যার ইচ্ছা। শুধু আমার দোকানে আইসো, তুমি এতটা থেকে এতটা আসলে তোমার এত টাকা দিয়ে দেবো শেষ, এরকম আর কি। অনেক কন্ট্যাক্ট চালু করে না আর কি, ভালো সময় গেলে তারপর যা কন্ট্যাক্ট বা এগুলো চালু করে আর কি। বাট ভেনিসে এগুলো মানে খুবই সিরিয়াস আর কি। আর ডকুমেন্টসের দিক দিয়ে ভেনিসে মনে করেন অনেকের কাছ থেকে শুনছি যে অনেক ফাস্ট ডকুমেন্টস করতে পারতেছে। লাস্ট 2 বছরের আগে মনে করেন অবৈধভাবে আইসা মনে করেন অলরেডি মনে করেন কি ফিঙ্গার পাচ্ছে বা ফিঙ্গার দিয়ে দিছে কার্ডের জন্য, ইলেকট্রিক কার্ডের জন্য অপেক্ষা করতেছে। তো আপনার মনে করেন কি যদি সঠিক মাধ্যমে যদি মানে লয়ার ধরে আবার সঠিক মাধ্যমে যদি প্রয়াস করতে পারেন তাহলে ওই ক্ষেত্রে ভেনিস থেকে তাড়াতাড়ি ডকুমেন্টস করা যাচ্ছে আর কি, আমি যতটুকু জানতে পারলাম আর কি। তো অনেকের কাছ থেকে অনেক কিছু আমি শুনছি, বাট আমি তাদেরকে নিয়ে ওইরকম সময়টা হয় নাই যে একসাথে আমি আরো অন্যান্য জায়গায় অন্যরকম ভাবে যেরকম ভিডিওগুলো আমি বানাই থাকি, যে সবাইকে নিয়ে এরকম ভিডিও প্রশ্ন করি, এটা উত্তর দেয়। তো তাদের কাছ থেকে খুঁটিনাটি যত বিষয় জানছি, তো জানার পরে আমি ভাবলাম আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তা আরও অনেক কিছু আছে ভাই, ভিডিওটা অনেক বড় যেতেছে, তার জন্য আর শেয়ার করলাম না, খুবই টি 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 করে শেয়ার করলাম। তো আমি ইয়াতে রোম সিটিতে আছি, প্রায় সপ্তাহখানেকের মতো থাকবো। তো আরও যদি আপনাদের কিছু জানার থাকে বা রোম সিটি থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য কালেক্ট করবো এবং বর্তমান পরিস্থিতিগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো যতটুকু আমি পারি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।